25শে অক্টোবর থেকে শুরু হবে সুপার কাপ। আর ভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়ে দিয়েছে সুপার কাপে ছজন বিদেশি খেলানো যাবে। কিন্তু এই নিয়ে প্রতিবাদ জানিয়েছে mohunbagan। mohunbagan সুপার জায়ান্টের তরফ থেকে বিনয় চোপড়া চিঠি দিয়ে জানিয়েছেন ফেডারেশন নিজের কথার অমান্য করছে। অর্থাৎ এতদিন টুর্নামেন্টে ছটা বিদেশি সাইন করানো যেত, একসঙ্গে মাঠে চারজন খেলানো যেত, এটা আইএসএলেও হতো। কিন্তু কেন এবার সুপার কাপে এই নিয়ম, সেটা জানতে চেয়েছে mohunbagan টিম ম্যানেজমেন্ট। মোহনবাগানের তরফে জানানো হয়েছে যে নিয়ম অর্থাৎ আইএসএলে চলে চারজন বিদেশি একসঙ্গে খেলানোর, সুপার কাপেও সেই নিয়ম বজায় থাকুক। কিন্তু mohunbagan সমর্থকদের একাংশ মনে করছে যদি ফেডারেশন শেষ পর্যন্ত এই নিয়ম না মানে তাহলে মোহনবাগানের বেশি প্রতিবাদের পথে হেঁটে লাভ নেই। বাকিরাও যদি একসঙ্গে ছজন বিদেশি খেলায় সেক্ষেত্রে মোহনবাগানকেও ছজন বিদেশি খেলাতে হবে। ইতিমধ্যেই কোচ মলিনা এবং ম্যানেজমেন্টের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে ক্ষুব্ধ mohunbagan সমর্থকরা। বেশ কিছু ফ্যান ক্লাব জানিয়ে দিয়েছে mohunbagan যেভাবে এই সিজনে চলছে সেটা তাদের পছন্দ নয়। এবং শুধু ফ্যান ক্লাব নয়, এটাই হয়তো mohunbagan সমর্থকদের এবছর বেশিরভাগ সমর্থকদের এটাই বক্তব্য। যদি ফেডারেশন না মানে বিদেশিদের সংখ্যা কমানো, তাহলে বাকিরা খেলালে ছজন, মোহনবাগানকেও সেই ছজন খেলানো উচিত। এই দাবিটা কি আপনারা ন্যায্য বলে মনে করেন? এবং কোথাও কি মনে হচ্ছে মলিনা সঠিকভাবে টিমকে নিয়ে যাচ্ছেন না?